আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় এসে পুরা বিশ্বকে একদম নাড়িয়ে দিচ্ছেন। মানে বিভিন্ন দেশের ওপর শুল্ক আরোপ করতেছেন, চীন, রাশিয়া, ইউরোপিয়ান ইউনিয়ন, ব্রিটেন, একদম গরিব দেশ পর্যন্ত কেউ বাদ নাই। তো এখন সবাই কেউ কেউ জি হুজুর জি হুজুর করতেছেন এবং সেটাও ট্রাম্প বলতেছেন যে তারা সার সার করতেছেন এখন। তো এখন সবাই সার সার করতেছে কেন? কারণ হলো আমেরিকা হলো বড় শক্তি, যে বড় শক্তি হ্যাঁ তাকে একটু পুষা লাগে, তারে একটু ওয়েলিং করা লাগে, তার কথা একটু শোনা লাগে, মানে তাকে ধাক্কা দিয়ে ফেলে যাওয়া যায় না, যেহেতু সে অনেক কিছু করার ক্ষমতা রাখে, সুতরাং তাকে মান্য করা ছাড়া কোনো পথ নাই। এখন ডোনাল্ড ট্রাম্পের কথা কেন বললাম? কারণ আমাদের দেশের রাজনীতিতে আওয়ামীলীগ কিন্তু ডোনাল্ড ট্রাম্পই, আপনি যাই বলেন না কেন। কারণ এই দলের এমন কোনো গ্রাম নেই, এমন কোনো ওয়ার্ড নেই, এমন কোনো ইউনিয়ন নেই যেখানে আওয়ামী লীগের লোকজন নাই। এখন তারা হয়তো এখন একটু বেকায়দায় আছে, কিন্তু এর অর্থ এই নয় যে তারা নাই, তারা হারিয়ে গেছে বা তারা দাঁড়াতে পারবে না, ব্যাপারটা এরকম না। এখন আমরা দেখলাম যে এই সরকারের যে দুইটা এজেন্ডা, সংস্কার এবং নির্বাচন, এইগুলো বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন দলকে ডাকা হয়েছে, কিন্তু সেখানে আওয়ামীলীগ, 14 দল বা জাতীয় পার্টিকে ডাকা হয়নি, মানে এক পক্ষ বাদ। এখন সরকার বলছে নির্বাচন হবে জুন 2026-এর মধ্যে। আবার এদিকে আরেক কথা উঠেছে যে ইউনূস সাহেবকে এক পক্ষ রাখতে চায় আরো 5 বছর কমপক্ষে, কিন্তু ইউনূস সাহেব আবার বলতেছেন যে এইসব তার কাজ না, রাষ্ট্র পরিচালনা, মানে তিনি অনেকটা ছেড়ে দেওয়াকে দেবাচ্ছে। এখন আন্তর্জাতিক যে কমিউনিটি আছে তারা বাংলাদেশ সরকারের কাছে বারবার জানতে চাচ্ছে যে নির্বাচনে সবার অংশগ্রহণ থাকছে কিনা। তারা কিন্তু আওয়ামী লীগের নাম বলছে না, কিন্তু বলছে সবার অংশগ্রহণ থাকছে কিনা এটা জানতে চায়। তো সবার বলতে কি, সেখানে এটাই বোঝাচ্ছে আওয়ামীলীগ থাকছে কিনা, জাতীয় পার্টি থাকছে কিনা, 14 দল থাকছে কিনা, মানে বড় যে দল প্রতিনিধিত্ব করে সেগুলোর কথা। এবং খোদ ভারতও এখন স্পষ্ট করে বলছে যে বাংলাদেশের নির্বাচনে সুষ্ঠু নির্বাচনের দাবি করেছে তারা। তো সুষ্ঠু নির্বাচন, সকল দলের অংশগ্রহণ, এগুলোর মানে কি? এগুলোর মানে নেপথ্যে হচ্ছে বড় কথা হচ্ছে আওয়ামীলীগ। কারণ আওয়ামী লীগের অবস্থান, তার সে যে বৃহৎ দল এই দেশে বা একটা পুরনো দল, এটা সবাই জানে। এখন এই সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়তেছে।
এখন সবকিছু বিবেচনা করে সরকারই হয়তো সেনাবাহিনী দিয়ে প্রস্তাব পাঠাইছিল যে শিরীন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে নতুন আওয়ামীলীগ, কিন্তু সেটাই যে নাগরিকরা বা জামাতরা সেটা ব্যাকে বসে, কিন্তু বিএনপি আসলে ব্যাকে বসে নাই, তারা অনেকটা পক্ষে যে ঠিক আছে একটা নতুন আওয়ামীলীগ আসুক, সমস্যা নাই। এখন সরকার একটা কৌশল নিতে যাচ্ছে, আমরা যেটা এখন বুঝতে পারছি সেটা হলো যে মানবতা বিরোধী অপরাধে যারা জড়িত তাদের রায় দ্রুত বের করে নিয়ে আসা, সেটা পুরোটা না হলে আংশিক হলেও এনে আনা, এবং তখন সরকার প্রতিপক্ষকে যারা আওয়ামী বিরোধী প্রচণ্ডভাবে তাদেরকে বলতে পারে যে তোমরা তো বলছিলে আগে বিচার তারপর আওয়ামীলীগ, কিন্তু বিচার তো আমরা করলাম, মানে করতেছি, অন the way, রায়ও বের হয়ে গেছে, হ্যাঁ এখন তাদের আসতে দিতে হবে। এবং শোনা যাচ্ছে গোয়েন্দা সংস্থাগুলোকে অলরেডি আদেশ দেওয়া হয়েছে যে আওয়ামী লীগকে ফেরানোর যত হোমওয়ার্ক আছে এগুলো করতে। তবে এখানে এটাও বলা হয়েছে বিতর্কিতরা যাতে ফিরতে না পারে তার জন্য সজাগ থাকার জন্য, এবং সেই নির্দেশনা নিয়ে অলরেডি গোয়েন্দা সংস্থার লোকজন তার হোমওয়ার্ক শুরু করেছে। অর্থাৎ সরকার এখন আওয়ামী লীগের সাথে সমঝোতার পথে যাচ্ছে, পথ তৈরি করছে, তবে সেটা স্বেচ্ছায় নয়, নিজেদেরকে বিতর্ক থেকে এড়াতে, নিজের গা বাঁচাতে অনেকটা বাধ্য হয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে তাদের এই অবস্থা। তবে এক্ষেত্রে আওয়ামীলীগ যদি নির্বাচনে যেতে রাজি না হয় তাহলে এই সরকার আবার দ্বিতীয় স্টেপে যেতে পারে, কিংস পার্টি। এবং এই কিংস পার্টি করতে গেলে সেখানে আওয়ামী লীগের ভাঙ্গন তৈরি হতে পারে। আওয়ামী লীগের যারা একটু সুবিধাবাদী বা আওয়ামী লীগের কিছু লোক আছেন যারা শেখ হাসিনার নেতৃত্বের প্রতি তাদের বিতর্ক আছে, তাদের অভিযোগ আছে, শেখ পরিবারের বিরুদ্ধে ক্ষোভ আছে, তাদের কেউ কেউ হয়তো সরে যেতে পারে। তবে ব্র্যাকেটওয়ালা রাজনীতি ইতিহাস যেটা আমাদের দেশে, মানে এরা খুব একটা টিকে না, মানে শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামীলীগ, মূল আওয়ামীলীগ থাকবে, এটা মোটামুটি নিশ্চিত। যাই হোক, সরকার আওয়ামীলীগ যদি সমঝোতা হয়, এটা মানে দেশের রাজনীতির জন্য ভালো, কারণ একটা বিশাল দলকে তো ফু দিয়ে উড়িয়ে দেওয়া যায় না, মানে এটাকে একটা ফরম্যাটে আনতে হবে দেশের জন্যই, মানুষের কল্যাণের জন্য। কারণ এই আওয়ামীলীগ হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত ঐতিহ্যবাহী একটি দল, যার অনেক সমালোচনা থাকলেও তার গৌরব গাথার কোনো অভাব নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।